আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আজকে ভিডিওতে ভয়েস ওভার করছি। প্রতিদিনের কিচেনের কাজকে সহজভাবে করতে আজও থাকবে আপনাদের মাঝে নয়টি অতি কাজের কিচেন টিপস। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে রাখবেন। বন্ধুরা, প্রথম যে টিপসটা দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে রসুন নিয়েছি, আর রসুনটা আমি থেতো করে নিচ্ছি। এখানে আমার দরকার রসুনের কষ। রসুনের যে একটা কষ থাকে সেই রসুনের কষটা আমার দরকার, যার জন্য থেতো করে আমি সাইডে রেখে দিলাম। এখন একটা বাটি নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা ডিম আমি ভেঙে নিব। তো ডিমটা ভাঙার পরে আমি যে কাজটা করব, আমাদের দেখা যায় অনেক কিছু অনেক খাবারের আইটেম তৈরি করার সময় এই কুসুমটা আলাদা করার দরকার হয়। তো আমরা বিভিন্ন উপায়ে কুসুমটা আলাদা করি। আজকে আপনাদের ভিন্ন একটা পদ্ধতি দেখাবো। আমি যে রসুনের আর কি থেতো করে রাখছি, এখানে কষটা আমি ভালো করে হাতে লাগিয়ে নিচ্ছি। তো দেখেন ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এখন দেখেন কত ইজিভাবে কুসুমটা আলাদা করা যাচ্ছে। তো রসুনের কষ এমন একটা জিনিস যেটা হাতে লাগালে এই ডিমটা সহজে কুসুম থেকে আলাদা করা যায়, মানে ডিম থেকে কুসুমটা আলাদা করা যায়। আর দেখেন হাতে যতই নাড়াচাড়া করি এই ডিমটা কিন্তু ভেঙে যাবে না, গলে যাবে না। তো এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। আপনাদের যখন ডিমটা আলাদা কুসুম থেকে আলাদা করার দরকার হবে এইভাবে করে নিতে পারেন। আশা করি উপকৃত হবেন। এরপরে পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এখন কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে যে সমস্যাটা হয়, আমরা যে ম্যাচ ব্যবহার করি যারা, এই ম্যাচের কাঠিগুলো জ্বলতে চায় না, নরম হয়ে যায়। তো একটা পদ্ধতি অবলম্বন করলে এই ম্যাচের কাঠিগুলো নরম হবে না। তো দেখেন এই মাছ কিন্তু জল জল জ্বলার উপযোগী নেই, মানে জ্বলতে যাচ্ছে না। আর আমরা যারা অটো চুলা জ্বালাই তাদের খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু যারা আর লাকড়ি চুলা জ্বালায় তাদের তো সবসময়ের জন্য প্রয়োজন হয়। তো দেখেন এই যে এখানে আমি ম্যাচের কাঠির মানে বক্সের ভিতরে কিছু চাল রেখে দিলাম। তো ম্যাচের বক্সের ভিতরে এভাবে চাল রেখে দিলে বর্ষাকালে বা বৃষ্টির সময় এই কাঠিগুলো নরম হয় না, বা একেবারে এমন অবস্থা হয় না যে ভেঙে ভেঙে পড়ে যাবে। এটা শক্ত থাকে, মসমসা থাকে, অতএব জ্বালাতে সুবিধা হয়। তো আশা করি এটা আপনাদের কাছে ভালো লাগবে। এরপরে চলে আসলাম পরবর্তী টিপস। তো দেখতে পারছেন এখানে একটা প্লাস্টিকের একটি বাটির মতো নিয়েছি আমি, এটা ফেটে গেছে। তো আমাদের ঘরে এরকম হয়, প্লাস্টিকের বালতি, গামলা বা যে কোনো কিছু ফেটে যেতে পারে। তো কি করতে পারেন, এই যে দেখেন পলিথিন নিয়ে একটু আগুন ধরিয়ে এভাবে ঘষে নিলে এর থেকে যে আটাটা তৈরি হয় এটা কিন্তু কঠিন একটা আঠা, আর যে কোনো জিনিস জোড়া লাগতে লেগে যায়। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে জোড়া লেগে গেছে। তো যদিও কোনো ফাটা জিনিস, ভাঙা জিনিস ঘরে রাখা ঠিক না, ব্যবহার করা ঠিক না, তারপরেও অনেক সময় প্রয়োজনের তাগিদে ব্যবহার করতে হয়। তো দেখেন আমি কিন্তু লাগিয়ে ফেলেছি। তারপরে চলে আসলাম পরবর্তী টিপস। আমরা রান্নার সময় অনেক সময় বেশি আলু কেটে ফেলি, যেটা প্রয়োজন না। তো সেগুলো দেখা যায় রাখার পরে কালো হয়ে যায়, আর রান্না করতেও ইচ্ছা করে না, দেখতেও ইচ্ছা করে না। তো কি পদ্ধতি অবলম্বন করলে রান্না করলেও মানে রান্নার উপযোগী থাকবে। দেখেন এখানে আমি যে কেটে রাখছি দেখতে পারছেন এরকম অবস্থা হয়ে যায়। এটা কিন্তু রান্না করতে একদম ভালো লাগে না। তো আমি সহজ একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে বা উপকারে আসবে। তো এরকম আলু কেটে রাখলে সেটা একদম কালো হবে না। এখানে আমি এই বাটির মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এখানে দেখেন অল্প পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি, মানে ডুবো থাকবে আর কি। তারপরে যেটা করতে হবে, এটা ফ্রিজে রাখতে হবে নর্মালি। তো যখন রান্না করার দরকার হবে ঠিক ওই টাইমে বের করতে হবে, আর তার আগ পর্যন্ত কিন্তু এভাবে ফ্রিজে রেখে দিতে হবে। তাহলে দেখা যাবে পরবর্তীতে দেখা যাবে যে এই আলুর রং কিন্তু একদম সেম থাকবে, কোনো রকম কালো হবে না। তারপরে চলে যাচ্ছে পরবর্তী Tips. তো এই যে মুরগি, আমরা মুরগিগুলো রান্না করার সময় এক একজন এক একভাবে রান্না করে, আমি ভেজে রান্না করি। তো ভেজে রান্না করতে গেলে যখন লবণ হলুদ মরিচ লাগানো হয় তখন দেখা যায় পানি গলতে শুরু করে, আর তখন যদি তেলের উপরে দেওয়া হয় বেশ ছিটে ছিটে কিন্তু কিচেনটা নোংরা হয়, চুলাটা নোংরা হয়। তো আমি যে পদ্ধতিটা অবলম্বন করি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আমি এখানে একটা চালনি নিয়েছি আর চালনির উপরে দিয়ে রাখছি। কিছুক্ষণ রেখে দিলে এর থেকে যে পানিটা আছে সব পানিটা কিন্তু বেরিয়ে নিচের দিকে পড়ে যাবে, থেকে যাবে লবণ হলুদের অংশ এর গায়ে। আর ভাজি করলে একেবারে শুকনা শুকনা থাকবে, রান্না করতেও সুবিধা হবে। তো এর ভিতর থেকে কিন্তু একদম পানি থাকবে না। তো পানিটা থাক না থাকলেই কিন্তু রান্না করতে সুবিধা হয় বা ভাজতে সুবিধা হয়। তো দেখেন এরকম শুকনা ঝরঝরা হবে আর রান্না করতেও ভালো হবে। তো আশা করি এটা নতুন গৃহিণী আপুদের কাছে ভালো লাগবে এই পদ্ধতিটা। আর মুরগি সবসময় ভেজে রান্না করলেই কিন্তু টেস্টি হয়। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো এই যে মোজা, অনেক সময় দেখা যায় একটা মোজা হারিয়ে যায় আর একটা মোজা থেকে যায়। তো এই মোজাগুলো দিয়ে আমরা ফেলানা দিয়ে কাজ করে নিতে পারি। আজকে একটা সুন্দর কাজ, দারুণ আর কাজ দেখাবো আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমরা বাজারে কিনতে পাই সেটাই আর কি শেয়ার করব। আমি এখানে মোজা দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে গেঞ্জির কাপড়ও ব্যবহার করতে পারেন। দেখেন এখানে আমি মোজাটা কেটে নিয়েছি, নিচের অংশটা আর উপরের অংশ আর মিডিল বরাবর আর কি রেখে দিয়েছি। এখন নিচের যে অংশটা কেটে নিয়েছি সেটা আমি সেলাই দিয়ে নিব। তো কিভাবে সেলাই দিচ্ছি সেটা আর দেখাইনি, আপনাদের সাথে শেয়ার করিনি, আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। আর এখন যে কাজটা করব, তো দেখেন এই যে নিচের অংশটা এভাবে সেলাই দিয়ে নিয়েছি আর উপরের অংশটা আমি সুতাটা আর কি দুই সাইড থেকে মুখ বের করে নিয়েছি। তো দেখেন এখন উল্টে নিব, আর উল্টে নিলে যে জিনিসটা তৈরি হবে এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো এই যে এখন এর যে কাজটা করব, এখনও কিছু কাজ আছে। এই যে দুই সাইডে দুটো সুতা রেখে দিয়েছি যাতে এটা আর কি টাইট করা যায়। তো এখানে মোটা সুতা ব্যবহার করলে সবথেকে সুবিধা হয়। আমি জাস্ট আপনাদের সাথে দেখানোর জন্য আর কি করছি। এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ভিজা অবস্থায় ফ্রিজে রেখে দিব, আর সাথে রেখে দিব পানি। তো পানির বোতল যেগুলো আমরা বাচ্চাদের স্কুলে দিই বা আমরা বাইরে যাওয়ার সময় নিয়ে যাই, তো এটা দুইটাই একসাথে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। তো এটা দেখা যায় যে আমরা এই তীব্র গরমে যখন বাচ্চাদের স্কুলে পানি দিয়ে দিই সেটা গরম হয়ে যায়, এতটাই গরম হয়ে যায় যে বাচ্চারা আর পানি খেতে চায় না। তো ঠান্ডা রাখার পদ্ধতিটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, কীভাবে ঠান্ডা রাখতে পারবেন। তো দেখেন এই মোজাটাও কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আর ভিজা অবস্থায় রেখে দিতে হবে অবশ্যই। এখন এই মোজাটা এই যে পানির বোতলের মধ্যে পরিয়ে দিতে পারেন। এখন দেখেন এই যে এটা ধরে টাইট করে টান দিলেই কিন্তু একটা আর কি সুন্দর একটা প্যাকেট মতো তৈরি হবে। এগুলো কিন্তু কিনতেও পাওয়া যায়। আর এটা যে মোজা দিয়েই তৈরি করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে গেঞ্জির কাপড়ও ব্যবহার করতে পারেন। আমার কাছে মোজারটা সহজ লাগলো বলে এটা ব্যবহার আর কি তৈরি করে দেখালাম।
আর এটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে আপনারা গেঞ্জির কাপড় ব্যবহার করতে পারেন, এটা দীর্ঘ সময় আর কি ঠান্ডা থাকবে পানিটা। তো দেখেন আমি গেঞ্জির কাপড় দিয়েও দেখিয়ে দিচ্ছি। ছোট গেঞ্জির কাপড়, বাতিল যে গেঞ্জির কাপড়গুলো থাকে এটা পরিষ্কার করে এইভাবে ভেজা অবস্থায় ফ্রিজে রেখে এটা এইভাবে যদি জড়িয়ে সেটা বাচ্চাদের দেওয়া হয়, এই পানিটা কিন্তু দীর্ঘ সময় ঠান্ডা থাকবে। যখন বাচ্চারা খাবে তখনও কিন্তু ঠান্ডাই থাকবে, এতটা গরম হবে না। আবার আমরা যখন বাইরে যাই পানিটা সেম কিন্তু গরম হয়ে যায়, তো সেটাও কিন্তু এইভাবে মোজা অথবা গেঞ্জির কাপড় দিয়ে এরকম মতো ব্যাগ মতো বানিয়ে সেগুলো আমরা বাইরে নিয়ে যেতে পারি। এতে করে আমাদেরও পানি খেতে সুবিধা হবে। তো আশা করি এই গরমের মধ্যে এই পদ্ধতিটা অবলম্বন করে আপনারা উপকৃত হবেন। ছোট বাচ্চারা আছে যারা করলা খেতে পছন্দ করে না, তো তাদেরকে করলা কিভাবে খাওয়ানো যায় তার একটা সহজ টিপস। তো আমরা যখন করলা কাটি দেখা যায় যে বীজ সহ কাটি, অনেক সময় যে বীজ সহ কাটি, এই বীজটার কারণে কিন্তু বাচ্চারা করলা খেতে চায় না। তো এই করলা যদি খাওয়াতে হয় এই বীজটা ফেলে দিয়ে ফেলে দিবেন, তাহলে দেখবেন যে বাচ্চারা কিন্তু করলা খেতে চাবে। তারপরে যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে তিতা। তো তিতাটা একটু কাটিয়ে নিলে কিন্তু বাচ্চারা খেতে পারে এই করলাটা। তো আমি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার বড় ছেলে কিন্তু করলা একদম পছন্দ করে না, কিন্তু আমি এমনভাবে রান্না করি তো বুঝতে পারে না যে কি খাচ্ছে। তো করলা যখন ভাজি করি এইভাবে বীজটা ফেলে দিই প্রথমত, তারপরে আমি এই যে লবণটা মাখিয়ে নিই এভাবে। তো আমার মতো অনেকেই এই এই পদ্ধতিটা অবলম্বন করেন, যারা জানেন না তাদের জন্য, তাদের বাচ্চাদের কিভাবে খাওয়াবেন। তো দেখেন এই যে লবণটা মাখিয়ে এইভাবে প্রায় কিছুক্ষণ রেখে দিলে তারপরে আর কিন্তু বেশি চটকানোও লাগবে না, এভাবে হালকাভাবে মেখে রাখতে হবে। তারপরে এর থেকে যে পানিটা বের হবে সেটা শুধু ধুয়ে ফেললেই হয়ে যাবে। ধুয়ে ফেললে এর যে তিতা ভাবটা সেটা কিন্তু কেটে যাবে। করলা তিতা খাওয়াটাই বেস্ট, কিন্তু তারপরেও কিন্তু বাচ্চারা খেতে চায় না, তো তাদের জন্য আর কি করা, এই পদ্ধতিটা অবলম্বন করে ভাজি বা রান্না করলে করলার থেকে তিতা কিন্তু বেরিয়ে যাবে আর তিতা কম লাগবে। এরপরে যে পদ্ধতিটা সেটা হচ্ছে ছিম নিয়ে। আমরা যে ছিম বাজার থেকে কিনে নিয়ে আসি, আমরা জানি না কোন ছিমটার ভিতরে পোকা আছে কোন ছিমটা পোকা নেই। তো এটা যারা একদম গোটা সিম মানে আস্ত সিম রান্না করেন তাদের ক্ষেত্রে সমস্যা হয়ে যায়। তো তারা কিভাবে এইভাবে আস্ত রেখেও বুঝতে পারবেন যে পোকা আছে, তার একটা সহজ টিপস আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে আমি সিম নিয়েছি আর আমি এখানে আলো লাইটের আলোতে ধরছি। লাইটের এই যে সাইডে এইভাবে যদি ধরা হয় পোকা থাকলে এভাবে নড়াচড়া করে। তো সূর্যের আলোতে ধরলে সবথেকে ভালো হয়, যেহেতু আমি এখন রাত্রে ভিডিও করছি তো এটা আমি এমনি এই লাইটের আলোয় ধরে দেখলাম, দেখাচ্ছি, দেখেন একদম দেখা যাচ্ছে কিন্তু বীজ পর্যন্ত দেখা যাচ্ছে। তো এর মধ্যে যদি পোকা থাকে তাহলে নড়লেই বোঝা যাবে যে এটার ভিতরে পোকা আছে। তো এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, এতে করে সহজ হবে পোকা বাছাই করা। এরপরে চলে আসলাম পরবর্তী টিপস টিপস বা একদম শেষ টিপস। তো এই যে টিস্যু রোল দিয়ে আমি কিন্তু অনেক অনেক ভিডিও করেছি ইতিমধ্যে। তারপরে আরেকটা টিপস বা আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে আর আমার কাছে ভালো লেগেছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করছি।
তো টিস্যু রোল, এই যে ব্যবহার, টিস্যু ব্যবহারের পরে এই রোলগুলো কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়েও আমি অনেক জিনিস তৈরি করেছি যেটা আপনাদের মধ্যে সাথে ইতিমধ্যে শেয়ার করেছি। যেমন শোপিস তৈরি করেছি, তারপরে আমার গয়নার বক্স তৈরি করেছি, আরও অনেক কিছু। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা মোবাইল বক্স, মোবাইল হোল্ডার বা মোবাইল স্ট্যান্ড। তো খুব সহজে কিভাবে মোবাইল স্ট্যান্ড বানিয়ে নিতে পারবেন দেখেন, আমি একটা টিস্যু দিয়ে মানে ইয়ে দিয়ে টিস্যুর যে রোলটা দিয়ে একটা দিয়ে ছোট ছোট করে কেটে নিলাম। কিভাবে নিলাম আপনারা দেখলেন। আর দুইটা আর কি মোটা করে আর কি বানিয়ে নিলাম। তো এখন যেটা করব, আর একটা টিস্যুর সাথে এটা আটকে নেব। তো এখানে গ্লুগান ব্যবহার করছি আমি, এই আঠাটা না থাকলে আটকাতে সুবিধা হয়। বন্ধুরা, অনেক দিন আমি ভিডিওতে ভয়েস দেইনি, তো অনেক সময় দেখা যায় আমি সময়ের করে নিতে পারি না, ভিডিওতে ভয়েস দিতে পারি না বা ভিডিও রেডিও করতে পারছি না, কারণ এখন বর্তমানে আমি স্কুলে বেশি সময়টা থাকি, যার কারণে আমার বাসায় সময় কম থাকা হয় আর ভিডিও তৈরি করা হচ্ছে না, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর আমার ভিডিওতে ভিউজও কিন্তু কম আসছে। আর ভিডিও মানে ঠিকমতো না দিতে পারলে ভিডিওতে ভিউজ কমে আসে। ইউটিউবের এই রুলটা যারা মেনে চলে তারা ভিডিও মানে রুল মেনে যারা ভিডিও দেয় তারা কিন্তু ভালো সাকসেস করতে পারে, আর যারা অনিয়মিত হয় তাদের কিন্তু সফলতা আসলেও সেটা ধরে রাখতে পারে না। যেমন আমার অবস্থা, আমি ভিডিওতে ভিডিও দিতে পারছি না বলেই কিন্তু আমার ভিডিওতে ভিউজ কমে এসেছে। তো আমি চেষ্টা করব আবার মানে এক রেগুলার হওয়ার। আর বর্তমানে আমি বাচ্চাদের বেশি সময় দেওয়ার চেষ্টা করছি, যার কারণে আমি ইউটিউবে সময়টা একটু কম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা আমাকে ভুলে যাবেন না, আমার সাথে রেগুলার হওয়ার চেষ্টা করেন, আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি উপকৃত হবেন। আর আপনাদের ভালো লাগা থেকেই কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। আপনাদের ভালো না লাগলে আমার হয়তো এইভাবে আর ভিডিও দেওয়া হবে না, কারণ যতক্ষণ আপনারা আছেন, আপনাদের ভালোবাসা আছে, ততক্ষণ আমি আছি। আপনাদের ভালোবাসা যখন কমতি হয়ে যাবে আমিও হয়তো থাকবো না। তো কেমন লাগলো আজকের টিপসগুলো অবশ্যই জানাতে পারেন আপনাদের কমেন্টের মাধ্যমে। আর আজ এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নেব। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো পরবর্তী দিনে।